নমস্কার, আমি Anwesha sinha. আমার Ramayan gan যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর subscribe করুন। নমস্কার।
তাই আমি যুদ্ধে যাচ্ছি মা, আমায় আশীর্বাদ করো। প্রথমে রামচন্দ্র কৌশল এবং সুমিত্রা এবং কৈকেয়ী মাকে প্রণাম করলেন। তারা বললেন, বিজয়ী হও বৎস। এবার যখন কৌশল্যা মাকে প্রণাম করছে, তখন কৌশল্যা বলছে, কৌশল্যা বলে রে রাম কহি তোরে তবে আজিকার এই রণে সেই বালকের জয় হবে। কৌশল্যা বলে রে রাম কহি তোরে তবে আজিকার সেই রণে সেই বালকের জয় হবে। এ কি মা, এ কি আশীর্বাদ করলে? এই যুদ্ধে সেই বালকের জয় হবে? তখন কৌশল্যা বলছে, রাম, আমার মুখ দিয়ে যে এই কথাই বেরোলো তাতে কি হয়েছে বাবা? সন্তান যতই বড় হোক মায়ের কাছে সে সর্বদাই বালক। তুই এবার যুদ্ধে যা, দেখবি তুই জয়ী হবি। আর শোন বাবা, তুই যেন সেই বালক দুটিকে হত্যা করিস না, সেই বালক দুটিকে বুঝিয়ে সুঝিয়ে আমাদের ঘোড়াটাকে নিয়ে আসিস। ঠিক আছে মা। এবার কৌশল্যা বলছে, শোন বাবা, তুই যতক্ষণ যুদ্ধ করবি ততক্ষণ আমি মার কাছে, মা শঙ্করীর কাছে আমি তোর মঙ্গল কামনা করবো, তুই যা। তখন রামচন্দ্র যুদ্ধে গেল, আর কৌশল্যা মা বিপত্তারিণীর কাছে আজ রামচন্দ্রের মঙ্গল কামনা করছে। মা, আজ আমার রাম যুদ্ধে গেল আর আমার মুখ দিয়ে এই কথা বেরোলো, আমার রামের মঙ্গল করো মা, আমার রামের যেন কোনো বিপদ না হয়, আমার রামের মঙ্গল করো। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দশভুজা দশ শাস্ত্রশালিনী মধুকৈটভ সংহারিণী। দশভুজা দশ শাস্ত্রশালিনী মধুকৈটভ মা, তুমি আমার রামের মঙ্গল করো, মা তুমি আমার রামের মঙ্গল করো। আর এদিকে কৌশল্যা মা মায়ের কাছে সন্তানের মঙ্গল কামনা করছে, আর ওদিকে রামচন্দ্র সেই বনবাসে যুদ্ধক্ষেত্রে গিয়ে দেখছে সবাই আহত হয়ে পড়ে আছে, সবাই অজ্ঞান হয়ে পড়ে আছে। আর সেই লক্ষ্মণ ভরত শত্রুঘ্নকে এক জায়গায় আষ্টে পৃষ্ঠে বন্দি করা। তখন রামচন্দ্র বলছে, বিভীষণ তুমি গিয়ে দেখো তো আমার ভাইদের নিঃশ্বাস পড়ছে কিনা, আর জাম্বুবান তুমি গিয়ে ওই আষ্টে পৃষ্ঠে যে বাঁধা আছে ওই বাঁধনগুলো তুমি খোলো। বিভীষণ নিঃশ্বাস প্রশ্বাস পড়ছে কিনা দেখছে, আর জাম্বুবান সেই বাঁধনগুলো খুলছে। বিভীষণ বলছে, প্রভু নিঃশ্বাস প্রশ্বাস পড়ছে কিন্তু খুব ধীর। তখন এদিকে দেখা হচ্ছে কি হচ্ছে, আর ওদিকে এতক্ষণ লবকুশ ঘুমাচ্ছিল, এত কোলাহলে বাইরে এত কোলাহলে লবকুশ উঠে পড়েছে। তখন লব বলছে, হ্যাঁ রে ভাই, এইবার মনে হয় সে বুড়ো রাম এসেছে রে, এইবার সেই বুড়ো রাম এসেছে, চল যাই। কুশ বলছে, হ্যাঁ রে দাদা আমি চলে যাব, তুই আমার পিছন পিছন আসবি। তখন সীতাও বলছে, হ্যাঁ রে কুশীলব, তোরা এত কি গুজগুজ ফুসফুস করছিস, আর বাইরে এত কোলাহল হচ্ছে কেন রে, তোরা কি কারোর সঙ্গে ঝগড়াঝাটি করেছিস নাকি? তখন কুশ বলছে, ধুর, আমি তোমার কত ভালো ছেলে, আমি কারোর সঙ্গে ঝগড়াঝাটি করতে পারি? দাঁড়াও মা, বাইরে এত কিসের কোলাহল হচ্ছে, আমি একবার গিয়ে দেখে আসি জানো। তখন সীতাও বলছে, না রে বাবা খুশি, তুই যাস না, তুই যাস না। তখন খুশি কি আর কথা শোনে, খুশি এক লাফে দৌড় মেরেছে, ওরে যাস না, যাস না, আর যাস না, যাস না। খুশি এত সময় চলে গেছে, চলে গেছে, চলে গিয়ে এবার লব ভাবছে খুশি তো চলে গেল, এবার আমি কি করে লব বলছে, ও মা, ওই কুশিটা না খুব দুষ্টু হয়েছে, আমি যাই জানো ওই কুশিটার কানটা ধরে টেনে নিয়ে আসি। তখন সীতা বলছে, না না, কুশ গেছে যাক, তুই যাস না। তখন বলছে, আমি যাইনি গো মা, আমি ওই কুশের কানটা ধরে টেনে নিয়ে আসবো, ওই কুশটা খুব দুষ্টু, গিয়ে যদি কারোর সঙ্গে ঝগড়া করে, আমি যাই গো মা। ওরে যাস না যাস না, লবও এক ছুটে দৌড় মেরেছে, লবও চলে গেছে। সীতা মা বলছে, যাস না যাস না, আর যাস না, লবও দৌড় মেরেছে। গিয়ে সেই যেখানে রণসাজ ধুয়ে রেখেছিল যে বৃক্ষের কোটরে, সেই কোটরের কাছে গিয়ে কুশ তো আগে গেছে, কুশ গিয়ে তৈরি হয়ে নিয়েছে, রণসাজ পরে তৈরি হয়ে নিয়েছে, আর দাদারটা হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছে। লব চলে আসছে, বলছে, নে রে দাদা, তুইও তৈরি হয়ে নে। তখন লব তৈরি হয়ে নিয়েছে, আর লব যেতে যেতে কুশকে বলছে, জানিস ভাই, আমি না একটা কথা ভেবেছি। কি ভেবেছিস রে ভাই? কি ভেবেছিস রে দাদা? আমি কি ভেবেছি জানিস? ওই রামকে মেরে অযোধ্যাতে আমি রাজা হব, ওই রামকে মেরে অযোধ্যাতে আমি রাজা হব, আর মোদের দুঃখিনী মাকে রাজমাতা করিব, আর মোদের দুঃখিনী মাকে রাজমাতা করিব, ওই রামকে মেরে অযোধ্যাতে আমি রাজা হব। আর ফল মূল খেতে হবে না রে, ফল মূল খেতে হবে না রে, উদর পুরে অন্ন খাবো, আর ফল মূল খেতে হবে না রে। তখন কুশ বলছে, ওরে দাদা তুই যা রে, আমি যাব না, তুই যা। কেন রে ভাই, কেন রে ভাই খুশি, তুই যাবি না কেন? তুই রাজা হবি, মাকে রাজমাতা করবি, আর আমি কি মায়ের জলে ভেসে যাবো? আমি ওই যুদ্ধ করতে পারবো না, তুই একাই যুদ্ধে যা, তুই জয়ী হয়ে রাজা হ আর মাকে রাজমাতা কর, আমি যাবো না। তখন বলছে, না রে খুশি, যাস না, রাগ করছিস কেন? ওরে বোকা, আমি যদি রাজা হই আমার তো একটা ভালো মন্ত্রী চাই, আমার একটা সেনাপতি চাই, তুই যে কোনো একটা হয়ে যাস। তখন বলছে, ঠিক বলেছিস, ঠিক বলেছিস দাদা, ওই রামকে মেরে অযোধ্যাতে আমি রাজা হব, ওই রামকে মেরে অযোধ্যাতে আমি রাজা হব, আর কুশকে মন্ত্রী মাকে মোরা রাজমাতা করিব, আর কুশকে মন্ত্রী মাকে মোরা রাজমাতা করিব, ওই রামকে মেরে অযোধ্যাতে আমি রাজা হব।
ওই রামকে মেরে অযোধ্যাতে আমি রাজা হব। ওই রামকে মেরে আমরা অযোধ্যায় রাজা হব। তখন কুশ বলছে, দাদা রে, ওই রামকে মেরে কি হবে, ও একটা বুড়ো হয়ে গেছে, ওকে একটা বান মারলেই মরে যাবে। কিন্তু ওই রামকে যদি আমরা বাঁধতে পারি তাহলে আমরা জানবো বীর। ওই রামকে বেঁধে অযোধ্যাতে আমি রাজা হব, আর কুশকে মন্ত্রী মাকে মোরা রাজমাতা করিব, কুশকে মন্ত্রী মাকে মোরা রাজমাতা করিব, রামকে মেরে অযোধ্যাতে আমি রাজা হব। ঠিক বলেছিস। তখন কুশ বলছে, কিন্তু দাদা আমার একটু মনে দুঃখ হয়েছে। কেন রে, তুই মন্ত্রী হবি, তোর তো খুশি হওয়ার কথা। না রে দাদা, আমরা যখন চলে যাব তখন এই কুঁড়ে ঘরটার কি হবে? তখন লব বলছে, কুঁড়ে ঘরটা পড়ে থাকবে, তুই কুঁড়ে ঘরটাকে সঙ্গে করে নিয়ে যাবি? তখন কুশ বলছে, দেখেছিস দাদা, বড় লোক হয়ে গেলে গরিবদের কথা আর মনে থাকে না। এই কুঁড়ে ঘরটা আমাদের কত রোদ ঝড় বৃষ্টি বন্যা থেকে বাঁচিয়েছে, আর আমরা আজ বড় লোক হয়ে যাব বলে এই কুঁড়ে ঘরটাকে ভুলে গেলাম। কিন্তু আমি তোর মতো ভাবতে পারি না রে দাদা। আমি কি ভেবেছি জানিস, ওই রামকে বেঁধে অযোধ্যাতে আমরা রাজা হব, আর ওই রামের মা কৌশল্যাপুরীকে এনে এই কুঁড়েতে রাখিব। ওই রামকে বেঁধে অযোধ্যাতে আমরা রাজা হব, আর ওই রামের মা কৌশল্যাপুরীকে এনে এই কুঁড়েতে রাখিব। তখন ওই রামের মা কৌশল্যাপুরী বুঝবে দুঃখের কত জ্বালা। তখন এই পচা পচা কাঁচা কাঁচা পোকা ধরা ফল খাবে, তখন বুঝবে ওই দুঃখের কত জ্বালা। তখন বলছে, হ্যাঁ রে ভাই, তুই ঠিকই বলেছিস। এইভাবে দুই ভাই জল্পনা কল্পনা করতে করতে সেই যুদ্ধক্ষেত্রে এসে পৌঁছেছে। রামচন্দ্র বলছে, বালক, তোমরা আমার ঘোড়া ধরেছো, তোমরা আমার ভাইদের বন্দি করেছো? তখন লবকুশ বলছে, হ্যাঁ গো রামচন্দ্র, আমরাই সব করেছি, আর তুমিও পালাও, নইলে তোমার ওই আজানুলম্বিত বাহু কেটে নেব, আর তোমার ওই ভাইদের মতো অবস্থা করব, তুমিও পালাও। রামচন্দ্র বলছে, আচ্ছা বালক, তোমরা আমার ভাইদের এমন করে বন্দি করেছো, তোমাদের তো বনবাসীদের মতো বেশভূষা, কিন্তু ক্ষত্রিয়র মতো পরাক্রম, তোমরা কি ক্ষত্রিয় না বনবাসী?